আমরা আওয়ামী লীগ একটা সংগঠন ছিল, তারা এখনও আছে, যে শেষ হয়ে যাব আমরা মনে করি না। তবে অতীত থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার। জামাত ইসলামের প্রতি এখন মানুষের যে সাপোর্ট এবং এই যুবকরা যেভাবে সাপোর্ট দেয়, এখন আওয়ামী লীগের উচিত তারা মূল রাজনীতি দেওয়া, এই সন্দেহ প্রীতি বা হিংসাবৃত্তির রাজনীতি এখন ছাড়িয়া এখানেও যারা আসেন এরা আওয়ামী আওয়ামী লীগ প্রত্যেকের আমি বলবো যে আসেন মিলেমিশে এমন রাজনীতি করুন যেটা মানুষের কল্যাণ হয়, দেশ মাতৃকার জন্য কিছু করা যায়। আমরা যেন থাকি, এখানেও আমাদের দায়িত্ব আছে, এখানেও আমাদের ছেলেমেয়েরা গড়ে উঠবো। এরকম হিংসাত্মক রাজনীতি করলে, জিন্দাবাদ মুর্দাবাদ করতে থাকলে এটা কোনো সফল নাই। আমাদের বাচ্চারা এখানেও আমি যা দেখি যে বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন জায়গায় বালা বালা জবে তারা নিয়োগ। এইটা যদি আমরা সমন্বিতভাবে আমরা যদি আনডিস্টার্ব যদি আমাদের বাচ্চাদের জন্য আমরা কিছু করতে পারি, তো এরা এখনও পৃথিবীর বিভিন্ন জায়গায় ভালো ভালো জব করে, আরও এটা বৃদ্ধি পাইব এবং আমরা দেশ সহ আমার দুনিয়াবাসী আমাদের প্রত্যেকে উপকৃত হইব আমি আশা করি।
আপনি হয়তো জানেন আজকে একটা শোডাউন করেছে আওয়ামী লীগ, এখানে বারে বারে তারা ইঙ্গিত দিয়েছে বক্তব্যের মধ্যে যে বিশ ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা ফিরবেন বা আওয়ামী লীগ ফেরার একটা, এ বিষয়ে জামাত ইসলামী কিভাবে দেখতেছে এই বিষয়টাকে?
এটা এই বিষয়টা আমরা বিষয়টা ছোট করে দেখি না, তবে আমাদের কথা যেটা যে এখন এই বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন ইনশাল্লাহ আগামীতে থাকবে। জামাত ইসলামীকে, শিবিরকে রব্বুল আলামিন যে ক্ষমতা দিয়েছেন, এটার ব্যাপারে আমরা বলতে চাই যে এই দেশের মানুষকে নিয়ে আগামীতে কোনো স্বৈরাচার আমরা হতে দিব না ইনশাআল্লাহ। এই এই দেশের মানুষ আমরা যেভাবে হাঁটতেছি, শুধু আমার এই এলাকা না, আমি সিলেটের বাসিন্দা হিসেবে, সিলেট জেলার এক দায়িত্বশীল হিসেবে আমি যাই দেখি সবার এক কথা, এখন মানুষ বাংলাদেশ জামাত ইসলামীর দিকে তাকাচ্ছে এবং এটা তারা একটা বিশ্বাস, একটা আস্থা আনছে যে এরা হয়তো আমাদের জন্য কিছু করবে। আর আমরা এটা বলতে চাই যে আমরা দুনিয়াবি রাজনীতি বড় কথা, আমাদের মূল আখেরাত, অতএব আখেরাতের জন্য চেষ্টা করছি আল্লাহ যাতে আমাদের মাফ করেন। আমাদের মুখে এক কথা আর বুকে এক কথা না, আমরা যা বলছি এটা আমাদের কথা, এটা আমাদের অন্তরের কথা। এই মানুষের জন্য মানুষের খেদমত করে আল্লাহকে রাজি এবং খুশি করে আমরা দুনিয়া থেকে বিদায় হতে চাই। অতএব আওয়ামী লীগ আর যারাই বলেন, বাংলাদেশে আর ওই স্বৈরাচার কোনোদিন হবে না ইনশাল্লাহ।